অভিনেতা অভিনেত্রী থেকে গায়ক গায়িকা, ব্যাগের মধ্যেই তো সংসার সাজিয়ে রাখতে হয়, এই এখানে তো পরক্ষণেই অন্য কোথাও। তাই খুঁটিনাটি নানা জিনিসই রাখতে হয় ব্যাগে। কিন্তু গায়িকা ইমন চক্রবর্তীর ব্যাগের মাত্র একটি পকেটেই থাকে নয় নয় করে প্রায় একুশটি জিনিস। তা দেখবেন নাকি কি কি থাকে ইমনের ব্যাগের একটি মাত্র ছোট্ট পকেটে?
This is earpod. এই একটা একটা জাস্ট কিন্তু পকেট, এটা জাস্ট একটা পকেট, জাস্ট একটা পকেট।
এক এই এই দেখুন ওখানে দেখুন,
This is sunscreen. শেষ হয়নি। This is a lipstick, another lipstick,
another lipstick.
একাধিক লিপস্টিক, ভলিনি, মাস্কারা, নাকের ড্রপ, চোখের drop, hand cream, lip balm সহ প্রায় একুশটা জিনিস। এছাড়া গোটা ব্যাগ যদি ঘেটে দেখা যায় তাহলে মিলবে ছোটখাটো একটা সংসারই। ঠাকুর, মেডিসিন, খাবার কি নেই তার ব্যাগে।
sun spray. This is আবর্জনাস।
<laughs> This is আবর্জনা।
This is.